কাকদ্বীপের কৃতি কন্যার নাম ছড়িয়ে পড়ল আন্তর্জাতিক স্তরে, পেল 24 ক্যারেট গোল্ডের ঠাকুর মূর্তি। অল বেঙ্গল আর্ট সোসাইটির উদ্যোগে আন্তর্জাতিক স্তরে এই আর্ট কম্পিটিশনে যোগদান করে ভারত, বাংলাদেশ, নেপাল ও অন্যান্য রাষ্ট্র থেকে বহু ছাত্রছাত্রী। প্রথমে ব্লক ও তারপরে রাজ্য এবং সবশেষে দেশীয় স্তরে এই কম্পিটিশন হয়ে থাকে। অল বেঙ্গল আর্ট সোসাইটির উদ্যোগে আন্তর্জাতিক স্তরে এই আর্ট কম্পিটিশনে হস্তাক্ষর রত্নে ই বিভাগের কাকদ্বীপের কৃতি কন্যা শ্রেষ্ঠা সামন্তের নাম ছড়িয়ে পড়েছে সর্বত্র। কাকদ্বীপের রা শাহ আর্ট সেন্টারের ছাত্রী শ্রেষ্ঠা সামন্ত হ্যান্ডরাইটিংয়ে দেশীয় স্তরে চ্যাম্পিয়ন। এছাড়াও অঙ্কন রত্ন অন্বেষণ প্রতিযোগিতায় ব্লক চ্যাম্পিয়ন রা শাহ আর্ট সেন্টারের ছাত্র রূপম জানা। অল বেঙ্গল আর্ট সোসাইটির পক্ষ থেকে 24 ক্যারেট গোল্ডের সোনার জগন্নাথ, সুভদ্রা, বলরাম মূর্তি এবং শংসাপত্র দিয়ে সম্মানিত করা হয় চ্যাম্পিয়ন শ্রেষ্ঠা সামন্তকে এবং ব্রোঞ্জের মূর্তি দিয়ে সম্মানিত করা হয় রাশা আর্ট সেন্টারের ছাত্র রূপম জানাকে। এই খবর পেয়ে খুশি রাশা আর্ট সেন্টারের ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকাবাসী।
কম্পিটিশানে নাম দেওয়ার আগে এক বছরের মতো হবেই জনি স্যারের আন্ডারে ছিল। হস্তাক্ষর রত্নের উপরে কোনো স্পেশালি কোনো জোর দেওয়া হয়নি, শুধু ড্রয়িংসের উপরেই জোর দেওয়া হয়েছিল। তারপরে স্যারের মাধ্যমে ইনফরমেশানটা আসার পরে নামটা দেয়, তারপরে কম্পিটিশানে বসেছে। তারপরে কী রেজাল্ট হবে সে সম্পর্কে কোনো উচ্চাকাঙ্ক্ষা কিছু ছিল না। তারপরে রেজাল্ট বেরোবার পরে জনি স্যারের কাছ থেকে শোনা গেল যে ও একটা পজিশন পেয়েছে। তারপরে ওটা তো খুব দূরে ছিল, স্যার এখান থেকে বাসেরও ব্যবস্থা করেছিলেন, কিন্তু আমরা অত টাইম দিয়ে যাওয়া সম্ভব হয়নি, প্রায় 3 দিনের ব্যাপার ছিল। যাত্রীর মধ্যে যেটা আছে সেটা তার যা প্রতিভা আছে সেই প্রতিভা একদিন থাকলে সেই প্রতিভার মানে বিস্ফোরণ ঘটবেই। তার জন্য ওয়েট করা দরকার, বা তাকে যা যা ভালো লাগে যা করে সেটাই করুক, কিন্তু তার পাশাপাশি একটু একটু করে ইন্সপিরেশন দেওয়া যে নিজেদের মানে লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য, পুরোপুরি তার উপরে চাপ দেওয়া এখন থেকে ঠিক নয়।
ছাত্রী শ্রেষ্ঠা সামন্তের পরিবার ধন্যবাদ জানিয়েছে রাশা আর্ট সেন্টারের মূল কর্মকর্তা জনি স্যারকে। মেদিনীপুরের চন্দ্রকোনাতে স্বর্গীয় সুকুমার রানা স্মৃতিমঞ্চে গত 17ই মার্চ 2024-এ এই কম্পিটিশন অনুষ্ঠিত হয়।
Kakdwip.com-কে আমাদের এত সুন্দর এই যে আজকের যে আমার ছাত্রী যে গোল্ড পেলো অথবা আমাদের এই ছাত্র যে ব্লক চ্যাম্পিয়ন হলো, এর জন্য ওনারা আমাদের কাছে এসছেন, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। রাস আর্ট সেন্টার পক্ষ থেকে ওনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। 5-6 মাস এরকম হচ্ছে ও আঁকা শিখছে আমার কাছে, পড়াশোনার সাথে টুকটাক এগুলো চর্চা রাখেও।
একটু লাজুক, বড্ড কম কথা বলে, কথা বলেন একদম। হ্যাঁ, কাকদ্বীপ ব্লকে প্রচুর ছাত্র বসেছিল, আমার সেন্টার থেকে ম্যাক্সিমাম 450 ছাত্র কম্পিটিশন বসছিল। তার মধ্যে প্রায় 42-45 জনের মধ্যে ছাত্র চান্স পেয়েছে ব্লক চ্যাম্পিয়ন, ঠিক আছে। এবার হচ্ছে তার মধ্যে আমাদের রূপমা একজন রয়েছে, তো ওর কিছু কাজ আমার সত্যি খুব একটা ভালো মনে হয়। তো সেই কারণে আমি আশা রাখছি ও সামনের বারে যেন আরও ভালো কিছু করতে পারে। আমি মনে করলাম আপনাদেরকে একটু ওর ছবিগুলো তুলে ধরা ভালো হয়।
আমি জনি স্যারের মাধ্যমে অল বেঙ্গল আর্ট সোসাইটির সাথে মানে এই কম্পিটিশানে বসার সুযোগটা পাই। আমি 2023 সালে রাসা আর্ট সেন্টারে ড্রয়িং শেখা শুরু করি। তো সেখান থেকে জনি স্যার আমাকে বলে যে ইন্টারন্যাশনালি একটা হ্যান্ডরাইটিং কম্পিটিশান হয়। তো তারপরে আমি হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করি এবং ওই অনুষ্ঠানে আমি বসার জন্যে প্রিপারেশান নেই। তো তারপরেই এই কম্পিটিশানে আমি বসি। আর আমি জানতাম না যে এরকম মানে গোল্ড আমি পাবো, এটা আমার ধারণা ছিল না। তো এটা আমি পেয়ে আমার খুবই ভালো লাগছে।
অবভিয়াসলি আমার খুব ভালো লাগছে। তো অ্যাকচুয়ালি এই কম্পিটিশানটা আমাদের আন্তর্জাতিক competition, international competition, Bharat, Bangladesh, Nepal আরও কয়েকটি রাজ্য নিয়ে এই কম্পিটিশান চলছে, দেশ জুড়ে কম্পিটিশান চলছে। তা এই কম্পিটিশানটা প্রায় দীর্ঘ 4 বছর ধরে চলছে, অল বেঙ্গল আর্ট সোসাইটির আয়োজিত। আর দক্ষিণ 24 পরগনা জেলার একটা আমাকে দায়িত্ব দিয়েছেন উনি, অনির্বাণ রানা মহাশয় আর কি। তা উনি বলেছেন এইখানে যে সকল ছাত্ররা ড্রয়িং কম্পিটিশান সাথে সাথে একটা হ্যান্ডরাইটিং কম্পিটিশান আমরা চালু করেছি, আপনি আপনার সেন্টারে বসান, এখানকার যত ছাত্র টিচার আছে তাদেরকেও বসাতে বলা হয়েছে। আমি সে দায়িত্ব সহকারে পালন করে আমি বসাতাম। গত বছরই আমার এই ছাত্রী শ্বেতা হাতে লেখা সত্যি যথেষ্ট খুব ভালো। এবার ও যে হবে সত্যি আমি ভাবতে পারিনি। হ্যাঁ, এবার এটা হচ্ছে আমাদের প্রথম ব্লক চ্যাম্পিয়ন হয়। তো হাতের লেখার উপর ব্লক চ্যাম্পিয়ন হওয়ার পরে ব্লক থেকে চলেছে স্টেট লেভেলে চলে যাচ্ছে, স্টেট থেকে একদম দেশ জুড়ে চলে যাচ্ছে। দেশের মধ্যে ও প্রথম স্থান অধিকার করেছে, মানে এটা 24 ক্যারেট গোল্ড পেয়েছে আর কি। খুব ভালো লাগছে কাকদ্বীপের মধ্যে আমার এই ছাত্রী পেয়েছেন, টোটাল দক্ষিণ 24 দেশের মধ্যে পেয়েছে টোটালি। হ্যাঁ, এরকম ব্যাপার, এই জন্যই খুব আনন্দ লাগছে আর কি। তাকে ছাত্রদের আমি একই কথাই বলি, তোমরা অবশ্যই চেষ্টা করে যাও, প্র্যাকটিস করে যাও, প্রত্যেকটা জিনিসের মধ্যে সাফল্য লুকিয়ে রয়েছে, তোমাদেরকে সেটা খুঁজে নিতে হবে, স্টাডির মধ্যে দিয়ে সেটা পেয়ে যাবে।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।